নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। কাঁকরোল দিয়ে আজকে একটা দারুণ নতুনত্ব রেসিপি শেয়ার করতে চলেছি। আর একঘেয়েমি কাঁকরোলের রেসিপি ভালো না লাগলে বন্ধুরা এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এই রান্নাটার জন্য এখানে আমি তিনটের মতো কাঁকরোল নিয়ে নিয়েছি। এবারে কাঁকরোলগুলোকে কেটে নেব। আর কাঁকরোলের ওপরে যে কাঁটার মতো অংশটা আছে এটা চাইলে কিন্তু আপনারা একটা পিলার দিয়ে চেঁচেও নিতে পারেন। তো এবার এটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এখানে আজকের আমি যে রান্নাটা করছি এটা মোটামুটি চারজন মতো খেতে পারবে। আর আপনারা যতটা পরিমাণ করবেন সেইভাবে কিন্তু কাঁকরোলের পরিমাণটা বাড়াতে হবে। তো এখানে মোটামুটি প্রায় তিনটে কাঁকরোল কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আর এরপর দেখুন একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না, এখানে একটা মিডিয়াম সাইজের আলু হলেই তিনটে কাঁকরোলের জন্য কিন্তু যথেষ্ট। তো এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কাঁকরোলটা যদি আমরা ভেজে নিই তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর যদি কাঁকরোলটা না ভাজেন তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়, তো সেই জন্য ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো কাঁকরোলটাকে প্রায় মিনিট খানেকের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আলু। এবার আলু দেওয়ার পর কাঁকরোল আর আলু একসাথে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। তো এখানে দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে, খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই। এবার এগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখবো। তো কাঁকরোল আর আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তো এই রান্নাটা এখানে আমি সর্ষের তেল দিয়ে করছি, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে আর দিলাম 2 টুকরোর মতো তেজপাতা। তো এবারে গোটা জিরে আর তেজপাতাটাকে তেলের ওপর নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে কিন্তু সবসময় ফোড়ন ভাজবেন, তা না তো হঠাৎ করে পুড়ে যেতে পারে। তো ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে বেশ ভাজা ভাজা করে নিতে হবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 4 থেকে 5 কোয়ার মতো রসুনকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো এবারে ভালো করে আদা রসুন আর টমেটোটাকে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর টমেটোটা যাতে করে নরম হয়ে যায় সেজন্য আমি এখানে স্বাদ মতো লবণটাও যোগ করছি। তো লবণটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা। আর যেহেতু পরিমাণে অল্প, সমস্ত মশলাও কিন্তু আমি অল্প অল্প করেই যোগ করব। তো দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিলাম। হাফ চা চামচের থেকে কম পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনের গুঁড়োর তুলনায় জিরের গুঁড়োটা কিন্তু আরও কম পরিমাণে দিলাম। আর সব শেষে দিলাম কালারের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু টেস্টের কোনো পার্থক্য হয় না, এটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করেছি, সেই জন্য আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এবারে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোর কাছে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। আর এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এইবারে এসে এর মধ্যে ভেজে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কাঁকরোল আর আলুর গায়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এইবার এখানে ডালটা যোগ করে দেব। তো এখানে আমি এক মুঠো পরিমাণে মসুর ডাল নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তো ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ডালের সাথেও মশলা আর সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো ডাল দেওয়ার পর ভালো করে কিন্তু সব কিছুর সাথে একটু ভেজে নিলাম। তো এইবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর জলের পরিমাণটা কিন্তু অবশ্যই এখানে বুঝে ব্যবহার করবেন, কারণ এখানে জলের পরিমাণ কিন্তু একেবারেই অল্প দেবেন। আর এখানে কিন্তু আমি হাফ কাপের থেকেও কম পরিমাণে জল দিলাম। তো জল দেওয়ার পর আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে ঝোল ঝোল হবে না, একদমই শুকনো শুকনো হবে। তো এর মধ্যে এবার আমি দুটোর মতো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। তো এরপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রান্না করব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, জল একেবারেই নেই।
তো আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে কয়েক দানার মতো চিনি যোগ করব। তো চিনি দিলে টেস্টটা কিন্তু অবশ্যই ভালো লাগে, তবে অনেকেই যদি এখানে চিনিটা অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন। তবে এখানে আমি অল্প একটু চিনি যোগ করছি। চিনি দেওয়ার পর আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে রেখেছি, রেখে ঢাকা চাপা দিয়ে আরও মিনিট খানেকের মতো হতে দেব। তো মিনিট খানেক পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এবার এখানে দেখুন কড়াইয়ের গায়ের সাথে কিন্তু ডালটা একটু অল্প অল্প লেগে যাচ্ছে। তো এই রকম যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এটাকে রান্না করতে হবে। যখনই দেখবেন এইরকম কড়াইয়ের গায়ের সাথে ডালটা লেগে যাচ্ছে তখনই কিন্তু বুঝবেন রান্নাটাও আমাদের এখানে একেবারে তৈরি। তো সব শেষে এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো এবারে গরম মশলা গুঁড়ো আর ধনে পাতাটাকে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু আমাদের এখানে পরিবেশন করার জন্য একেবারেই তৈরি। তো এইবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে এটা দিয়েই দেখবেন সব ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।